এই, সর্বনাশ, আমার রং মাইকে বানাইলো। ওই তো।
কি হয়েছে? তোমার গায়ে রং দিছে কে?
ওই তো, যাবি না, তাড়াতাড়ি আসো।
এই চলো।
চলো আমার সাথে। এবার আমার গায়ে রং মাইখা দিয়ে তুই এই ড্রামের ভিতরে এসে পালাইছস, তোর আজকে খাইছি আমি।
তুমি সত্যি কইতেছো ওই লোকটা কি ড্রামের মধ্যে আছে?
আমার নিজের চোখে দেখছি ওই ড্রামের ভিতরে ঢুকছে, ওর আজকে আমি খাইছি।
তুমি মিছা কথা কইতেছো, এই ড্রামের মধ্যে তো কেউ নাই।
নিশ্চিত তাহলে ভূত, ভূত। আমি তোমার কাছে মিথ্যা কথা কমু? আমি নিজের চোখে দেখছি আমার গায়ে তাহলে রং মারলো কেনা, নিশ্চয় ভূত হইব।
কি কইলা? ভূত?
ওই
এই না গো।
ওই ম্যাডাম, ওই ম্যাডাম, হ্যাঁ, আপনি আপনি আমার রং মেরে পালাইছেন, এটা আপনি।
এই চুপ, চিনতে পেরেছিস তাহলে? আমি সে জাদুকর গোয়েন্দা পুলিশ অফিসার বিথিকা বিথি। আমি তো শরীরে রং মেরেছি। এখন সত্যি করে বল, তোরা দুই স্বামী স্ত্রী মিলে রহম আলীকে গুম করে কোথায় রেখেছিস?
স্যার, আপনি এসব কি আবুল তাবুল কইতেছেন? আমি কিচ্ছু জানি না স্যার।
ম্যাডাম, এগুলোকে ভালো ব্যবহার করলে কিচ্ছু করবো না, পিঠের মধ্যে ডান্ডা বাড়ি পড়লে সব সুরসুর করে কয়ে দেবো। এই কইতেছি।
না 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 স্যার, মারবেন না, মারবেন না, দয়া করে মারবেন না।
এখন সত্যি করে বল সেদিন কি হয়েছিল। যদি না বলিস আমি তোকে এক্ষুনি ক্রস ফায়ার করে দিব। আর হ্যাঁ, আমি যদি তোকে এখনই ক্রস ফায়ার করে দেই তাহলে তো রহম আলী হত্যার আসল রহস্য আমি খুঁজে পাবো না। তার থেকে ভালো আমি তোকে জাদু করে এখনই আফ্রিকার জঙ্গলে পাঠিয়ে দিব, সেখানে বাঘ শিয়ালে না তোর দেহটাই খেয়ে ফেলবে।
না না স্যার, আমার জাদু করে আফ্রিকা পাঠায়েন না, আমি সইবার পারব না। কিভাবে রহম আলীকে গুম করেছি শুনুন তাহলে। চাচা, ও চাচা, ও চাচা, বাইরে আসো।
কি হয়েছে? তোরা আবার আমার বাড়িতে আসিস কিসের?
বাড়িতে আসুন না, তোমার এই বছর ধরে কবে আমার নামে লিখে দিবে আগে তাই কও।
তোর নামে লিখে দেবো মানে তোর বাপে যেটুক পাইবে সেটুক তো তোর নামে লিখে দিছি। আবার এখানে আসিস কিসের লিখে জায়গা দরবার? আমার মেয়ের বিয়ে দিছি না, মেয়ের জায়গা দেওয়ার নেবো না।
মেয়ের জামাই পাইবো মানে? এটা তুমি কি শুনাই দে? চাচার সম্পত্তি একমাত্র পাইবো বাইশটায়, আমি হইলাম তোমার একমাত্র বাইশটায়। তুমি যদি আমার আজকের মধ্যে সম্পত্তি লেখা না দাও, তোমার আমি এখন তুমি এইদিকে শেষ করে ফেলাম।
ও বুড়িরে মাইরা ফালাও।
ও, তাহলে তোরা এইভাবে রহম আলীকে গুম করে শেষ করেছিস। এই, ওদেরকে থানায় নিয়ে চলো, তারপর তোদেরকে দেখাচ্ছি মজা। আয় বলছি, চল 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 চল।
স্যার, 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 স্যার।